এই মুহূর্তে গ্রিক সাইপ্রাস দিল নতুন আপডেট। কত খরচ লাগবে, কোন এজেন্সি সঠিক, বেতন নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানব ইউরোপের একটি জনপ্রিয় দেশ গ্রিক সাইপ্রাস এখন বিদেশি কর্মী নেওয়া নিয়ে দিয়েছে একদম নতুন আপডেট। আরেকদিক গ্রিক সাইপ্রাস আমরা বলতে পারি গরিবের ইউরোপ। এই দেশে কিন্তু আপনি নর্মালি 1 লক্ষ টাকার উপরে মাসে শেষে বাড়িতে পাঠাতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একেবারে বিস্তারিত দেখাবো আপনার কথায় কত টাকা খরচ হবে যেতে। বন্ধুরা, এরকম ভিসা সম্পর্কিত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি জানাবো গ্রিক সাইপ্রাস যেতে মোট কত টাকা খরচ হতে পারে, কোন এজেন্সি বা পদ্ধতিতে গেলে নিরাপদে যেতে পারবেন এবং বেতনের বিষয়ে সংক্ষিপ্ত ধারণা দেব। তবে বেতনের পূর্ণ বিশ্লেষণ থাকবে আমাদের পরের ভিডিওতে। বন্ধুরা, সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের সদস্য হলেও দেশটি দুটি অংশে বিভক্ত, গ্রিক সাইপ্রাস এবং তুর্কি সাইপ্রাস। বর্তমানে গ্রিক সাইপ্রাসেই মূল কর্মী নেওয়ার প্রক্রিয়া চলছে। সরকার সম্প্রতি জানিয়েছে, ২০২৫ সালের শেষ নাগাদ প্রায় ২০,০০০+ বিদেশি কর্মী নেবে বিভিন্ন সেক্টরে, যেমন হোটেল, রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, কৃষি ফার্ম এবং হেলথ কেয়ার বা মেডিকেল সেক্টর। এখন কথা হচ্ছে, সাইপ্রাস যেতে মোট কত টাকা লাগবে? বন্ধুরা, এই প্রশ্নটাই সবার মুখে। তাই এখন আমরা ধাপে ধাপে দেখে নিই আনুমানিক খরচ কত হতে পারে। ১. পাসপোর্ট ও প্রাথমিক কাগজপত্র, আনুমানিক ৭০০ থেকে ১,০০০ টাকার মতো। ২. মেডিকেল টেস্ট, ৮,০০০ থেকে ১২,০০০ টাকার মধ্যে ল্যাব অনুযায়ী। ৩. পুলিশ ক্লিয়ারেন্স ও নথি অনুবাদ, ২,০০০ থেকে ৩,০০০ টাকা। ৪. এজেন্সি চার্জ ও ভিসা প্রসেসিং। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি সরাসরি অনুমোদিত এজেন্সি বা রিক্রুটার মারফত যান, তাহলে সাধারণত ২.৫ থেকে ৩.৫ লাখ টাকার মধ্যে সম্পূর্ণ প্রসেস হয়। তবে অনেক ক্ষেত্রে offer letter, medical, insurance, ticket এইসব যুক্ত হয়ে ৪ থেকে ৪.৫ লাখ পর্যন্তও যেতে পারে। ৫. Flight ticket. Dhaka, Larnaca বা পাফোস ফ্লাইট ধরলে ৮০,০০০ থেকে ১ লাখ টাকার মতো ধরা যায়। তবে খরচের পরিমাণ নির্ভর করে আপনার কাজের ধরন, এজেন্সির স্বচ্ছতা এবং সরকারি অনুমোদনের উপর। অপ্রয়োজনীয় দালালদের ফাঁদে পড়বেন না, কারণ অনেকে বেশি টাকা নিয়ে ভিসা বা ডকুমেন্ট নিয়ে ঝামেলায় ফেলে। কোন এজেন্সির মাধ্যমে গেলে নিরাপদে যেতে পারবেন? বন্ধুরা, সাইপ্রাসের জন্য বাংলাদেশে বর্তমানে বেশ কিছু রেজিস্টার্ড এজেন্সি কাজ করছে। আপনি বিএমইটি বা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন কোন এজেন্সিগুলো বর্তমানে অনুমোদিত। অনুমোদন ছাড়া কোনো এজেন্সি থেকে টাকা দেবেন না।
সঠিক এজেন্সি নির্বাচনের তিনটি উপায় হল: ১. এজেন্সির লাইসেন্স নাম্বার বিএমইটি সাইটে যাচাই করা। ২. এজেন্সি কি সাইপ্রাস ওয়ার্ক পারমিটের জন্য নিয়োগকর্তার নাম দেখাচ্ছে তা দেখা। ৩. চুক্তিপত্রে উল্লেখ থাকবে কোন কাজ, কত বেতন, কত সময়ের জন্য ভিসা। সাধারণত সাইপ্রাসে বিভিন্ন সেক্টরে বেতন শুরু হয় প্রায় ৭০০ ইউরো থেকে ১২০০ ইউরো পর্যন্ত। হোটেল, রেস্টুরেন্ট, ফার্ম ও নির্মাণ কাজে গড়ে ৮০০ থেকে ৯০০ ইউরো, আর অভিজ্ঞ বা দক্ষ পদের ক্ষেত্রে ১২০০ ইউরো পর্যন্তও পাওয়া যায়। থাকা খাওয়া অনেক ক্ষেত্রেই ফ্রি থাকে, তবে কিছু চুক্তিতে খাবারের খরচ আলাদা। পরের ভিডিওতে আমরা বিস্তারিত জানব: ১. সাইপ্রাসে কোন কোন পেশায় কত বেতন। ২. কাজের ঘন্টা ও ওভারটাইম রেট। ৩. থাকা খাওয়া, ইন্স্যুরেন্স, ভিসা রিনিউ প্রসেস। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।